আপনার ডেলিভারি যদি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিনটি মাসের মধ্যে যে কোনো একটি মাসে থাকে, সেক্ষেত্রে এই সময় আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে কী করবেন যাতে আপনার বাচ্চা নর্মাল ডেলিভারিতে জন্ম নেয়। তো চলুন আজকে ভিডিওতে এই বিষয়ে পাঁচটি টিপসের কথা আলোচনা করব। এই পাঁচটি টিপস যদি আপনি এই সময় মন দিয়ে করে থাকেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে কেউ আটকাতে পারবে না। কারণ এই সময়টা কিন্তু প্রায় অনেকে এই ভুলটা করে থাকে, যার জন্য কিন্তু প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে সিজারের মাধ্যমে বাচ্চা জন্ম দিতে হয়। তো অবশ্যই ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই এই টিপসগুলো ফলো করুন, আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে কেউ আটকাতে পারবে না। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশ থাকবেন। চলুন ভিডিও বিস্তারিত। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখুন, সাধারণত প্রেগনেন্সির নয় নম্বর মাস পড়তে না পড়তে এই সময় স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের কিন্তু ডেলিভারি নিয়ে এক ধরনের চিন্তা টেনশন থাকে যে এই সময় ডেলিভারি কখন হবে, ব্যথা এখনো পর্যন্ত উঠেনি কেন। তো প্রথমত এই বিষয়ে যেটা বলবো সেটা হলো, এই সময় চিন্তা টেনশন কোনোরকম করবেন না, কারণ এই সময় যে কোনো ধরনের চিন্তা টেনশন কিন্তু স্বাভাবিকভাবে আপনার ডেলিভারির জন্য মারাত্মক ক্ষতি হতে পারে। এই ভুলটা কিন্তু বেশিরভাগ জনই করে থাকে যে বাচ্চা ঠিকঠাক আছে কিনা বা ডেলিভারি ডেট সামনে চলে এসেছে, এই সময় কী করব। দেখুন, আপনার যদি এতটাই চিন্তা টেনশন হয় অবশ্যই একবার ডাক্তারের কাছে যান। এই সময় ডাক্তারবাবু যদি বলে যে আপনার বাচ্চা ঠিকঠাক আছে, আপনি ডেলিভারির জন্য অপেক্ষা করতে পারবেন, তো অপেক্ষা করুন। এই সময় কোনো রকম আপনি হেজিটেশন ফিল করবেন না। এই সময় আপনার গর্ভের বাচ্চা যদি ওজন ঠিকঠাক থাকে, বাচ্চার গ্রোথ যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম নেবে। এক্ষেত্রে আপনি যদি চিন্তা টেনশন এই সময় করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনার ক্ষেত্রে যে কোনো সময় ব্লাড প্রেশার হাই হয়ে যাবে এবং ব্লাড প্রেশার হাই হলেই প্রি এক্লাম্পসিয়া হওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি থাকে। এক্ষেত্রে কোনো কারণবশত যদি প্রি এক্লাম্পসিয়া হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সিজার হওয়াটাও আপনার ক্ষেত্রে টাফ হয়ে যাবে, আপনার বাচ্চার জন্য অনেক বড় সমস্যা হতে পারে। তো অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। দুই নম্বর, এই সময় প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে প্রচুর পরিমাণে দুর্বল লাগে, যার কারণে এই সময় শুয়ে বসে থাকতে চান। তো এই সময় শুয়ে বসে থাকাটাই কিন্তু মারাত্মক ক্ষতির কারণ। আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে এই সময় কিন্তু ভুলেও শুয়ে বসে থাকবেন না, কারণ শুয়ে বসে থাকলেই আপনার ক্ষেত্রে ডেলিভারি যে প্রসেসটা সেটা কিন্তু হতে পারে না। কারণ প্রেগনেন্সির নয় নম্বর মাসে বাচ্চা কিন্তু আস্তে আস্তে করে ডেলিভারি পজিশনে আসতে শুরু করে, এবার তারপরেই কিন্তু আস্তে আস্তে করে ডেলিভারি প্রসেসটা শুরু হতে পারে। কিন্তু আপনি এই সময় রেস্ট নিচ্ছেন, সেক্ষেত্রে বাচ্চা ডেলিভারি পজিশনে আসবে কী করে? এক্ষেত্রে নর্মাল ডেলিভারি কিন্তু হওয়ার সম্ভাবনা কমে যায়। তো এই সময় নিজেকে কী করবেন, অ্যাক্টিভ রাখুন। আপনি যতটা পারবেন নিজে এই সময় অ্যাক্টিভ থাকুন, মানে এই সময় সকালে এবং বিকেলে তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটা হাঁটা চলা করুন কারণ হাঁটাচলা করলে আপনার ক্ষেত্রে যেটা হবে যে আপনার বাচ্চা কিন্তু মুভমেন্ট চেঞ্জ করতে পারবে। আপনি যতটা অ্যাক্টিভ থাকবেন বাচ্চার মুভমেন্ট চেঞ্জ করার একটা অপশন পায়। আর বাচ্চা এই সময় যদি হেড ডাউন পজিশন করে নেয় সেক্ষেত্রে কিন্তু পজিশন আর চেঞ্জ করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ বাচ্চার এই সময় ওজন বৃদ্ধি পেয়ে যায়, বাচ্চার আকারও বৃদ্ধি পেয়ে যায়। একবার হেড ডাউন পজিশন করে নিলে আর বাচ্চা পজিশন চেঞ্জ করতে পারে না। তো এই সময় অবশ্যই নিজেকে অ্যাক্টিভ রাখুন এবং তার সঙ্গে সঙ্গে বাচ্চা নিচের দিকে যাতে ঠিকঠাকভাবে নামতে পারে, ডেলিভারি প্রসেসটা যাতে সুন্দরভাবে হতে পারে, সেক্ষেত্রে এই সময় আপনাকে অ্যাক্টিভ থাকতেই হবে। তার সঙ্গে সঙ্গে পারলে আপনি এই সময় কিছু এক্সারসাইজ করতে পারেন, বাড়িতে কিছু টুকটাক কাজ করতে পারেন। পারলে এই সময় আপনি ইন্ডিয়ান কোমরে যেভাবে বসেন সেভাবে কিন্তু আপনি বসতে পারেন, মানে দু পা দুদিকে রেখে মাঝখানে ফাঁকা রেখে বসতে হবে, দু পায়ের দিকে ভর রাখতে হবে। অথবা আপনার বাড়িতে যদি ইন্ডিয়ান কোমর থাকে সেই ইন্ডিয়ান কমোডে বসে আপনি কিন্তু টয়লেট করবেন। এক্ষেত্রে কিন্তু টয়লেট করার সময় যে প্রেশারটা আমরা দিই সেই প্রেশারটা কিন্তু আপনার নর্মাল ডেলিভারি যে প্রেশারটা সেটা কিন্তু অনেকটাই কাজ করে। তো অবশ্যই এটি খেয়াল রাখবেন। তিন নম্বর, এই সময় আপনি ঠিকঠাকভাবে জল খাচ্ছেন কিনা এটি অবশ্যই খেয়াল রাখুন। কারণ বিশেষত এই সময় যেহেতু শীতকালের সময়, তো শীতকালে কিন্তু খুব একটা পিপাসা পায় না, যার কারণে বেশিরভাগ জনই জল খেতে ভুলে যান। এই সময় প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বাচ্চার চারপাশে জলের মাত্রা, যেটিকে সাধারণত আমরা অ্যামনিওটিক ফ্লুইড বলে থাকি, এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কিন্তু কমে যায়। এক্ষেত্রে কোনো কারণবশত যদি আপনার বাচ্চার চারপাশে জলের মাত্রা কমে যায় সেক্ষেত্রে কিন্তু বাচ্চা পজিশনও চেঞ্জ করতে পারে না, হেড ডাউন পজিশনে আসতে পারে না। তার সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে কিন্তু সময়ের আগে ডেলিভারি হওয়ার চান্স থাকে সিজারের মাধ্যমে। তো এই সময় ভুলেও আপনি জল খেতে ভুলবেন না। এই সময় সারা দিনে আড়াই থেকে তিন লিটার জল খান, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের ফ্রুট জুস খান। এমনকি আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে এই সময় থেকে, মানে আপনার ডেলিভারি যদি আর এক মাস বাকি থাকে বা পনেরো দিনও যদি বাকি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি হালকা উষুম জল খেতে শুরু করে দিন। কোনো মতেই ঠান্ডা জল খাবেন না বা ঠান্ডা কোনো জিনিস খাবেন না। এই সময় হালকা উষুম জল খেলে কিন্তু স্বাভাবিকভাবে আপনার ডেলিভারি প্রসেসটা খুব সুন্দরভাবে হতে পারে। আপনার মাসালগুলো রিল্যাক্স হবে, বাচ্চা ঠিকভাবে নিচের দিকে নামতে পারবে, জরায়ুর মুখ খোলার প্রসেসটা কিন্তু খুব সহজ হবে। চার নম্বর, এই সময় বিশেষত আপনার বাচ্চার ওজন ঠিকঠাক আছে কিনা এটি কিন্তু খেয়াল রাখুন। আর তার সঙ্গে সঙ্গে আপনার ওজনকেও কিন্তু এই সময় ঠিকঠাক রাখতে হবে। কারণ এই সময় প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বিভিন্ন ধরনের স্পাইসি জাতীয় খাবার খেতে ইচ্ছে করে, কারণ প্রেগনেন্সি আর বেশি সময় নেই। এই সময় স্বাভাবিকভাবে আমাদেরকে ফ্যামিলিরা কিন্তু কিন্তু প্রত্যেকে প্যাম্পার করে, এই সময় যা ইচ্ছে করে তাই কিন্তু এনে দেয়। তো এই সময় আমাদেরকে স্বাভাবিকভাবে তেলে ভাজা, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, স্ট্রিট ফুড এগুলো কিন্তু খেতে ইচ্ছে করে। তো এই খাবারগুলো স্বাভাবিকভাবে খেতে ইচ্ছা করলে আপনি সপ্তাহে এক থেকে দুদিন কিন্তু খেতে পারেন, তবে খুব বেশি খাবেন না। সব দিন খেতে ইচ্ছা করছে বলে আপনি সব দিন খাচ্ছেন এমনি করবেন না, কারণ এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে। এই খাবারগুলো খেলে আপনার ক্ষেত্রে ওয়েট প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, তার সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে আপনার বাচ্চার যদি ওজন কম থাকে তার বাচ্চার ওজন কিন্তু বাড়বে না। তো অবশ্যই এই সময় আপনার ওয়েট ঠিকঠাক রাখতে হবে যাতে নর্মাল ডেলিভারি হয়, কারণ ওয়েট বেশি হয়ে গেলে কিন্তু নর্মাল ডেলিভারি ব্যথা উঠে না আর নর্মাল ডেলিভারি হতেও চায় না, ডাক্তারবাবুরা করাতে চান না। তার সঙ্গে সঙ্গে এই সময় বাচ্চার ওজন যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু নর্মাল ডেলিভারি হয় না, কারণ বাচ্চা নর্মাল ডেলিভারি প্রেশার সহ্য করতে পারবে না। তো এই সময় আপনার বাচ্চার ওজন ঠিকঠাক রাখার পাশাপাশি আপনার ওজনকেও ঠিকঠাক রাখতে হবে। এই সময় আপনি একটি আলট্রাসোনোগ্রাফি করলেন, প্রেগনেন্সি নয় নম্বর মাস পড়ে গেলে বাচ্চার ওজন যদি কম থাকে সেক্ষেত্রে হেলদি জাতীয় খাবার খান। এই সময় দুধ, ডিম, কলা, বাড়িকার বিভিন্ন রকম হেলদি খাবার রয়েছে, যেমন বিভিন্ন ধরনের শাকসবজি খান। বিশেষত এই সময় বিভিন্ন রকম শাকসবজি পাওয়া যায়, শাকসবজি ভরপুর মাত্রায় খান। ক্যালসিয়াম, আয়রন ট্যাবলেট যেটা কিন্তু ডাক্তারবাবুরা দিয়ে থাকেন এটা মনে করে খান। তার সঙ্গে সঙ্গে এই সময় বিভিন্ন ধরনের ডাল যেগুলো কিন্তু বাড়িতে রান্না হয় সেটা খান, বিশেষত মুসুর ডাল যেটা কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন দেয় আমাদেরকে, সেটা খান। প্রতিদিন ডিম খাবেন, এমনকি মাছ মাংসও খেতে ভুলবেন না। এই খাবারগুলো ঠিকঠাকভাবে খেলেই আপনার বাচ্চার ওজন দ্রুত হারে বাড়বে। তার জন্য স্পাইসি কোনো খাবার বা খুব দামি খাবার খেতে হবে এমনটা কিন্তু কোনো ম্যাটার করে না। ঠিকঠাকভাবে খাবার খেলেই কিন্তু বাচ্চার ওজন ঠিকঠাকভাবে বৃদ্ধি পেয়ে যাবে। আর অবশ্যই রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার সময় এক গ্লাস করে দুধ কিন্তু প্রতিদিন খাবেন, এটা মনে থাকে যেন, কারণ ডেলিভারির এই সময় আপনার শরীরে প্রচুর পরিমাণে এনার্জি প্রয়োজন, তার সঙ্গে সঙ্গে ঠিকঠাক ঘুমের প্রয়োজন, এবং এই সময় আপনার আপনার বাচ্চা কিন্তু দ্রুত হারে বাড়ে, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন। তো অবশ্যই এই জিনিসটি কিন্তু মনে রাখবেন। এবারে পাঁচ নম্বর পয়েন্টটা বলি। দেখুন, গর্ভাবস্থার এই সময় মানে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিনটা মাস কিন্তু স্বাভাবিকভাবে একটা উইন্টার সিজন। আর এই সময় যেটা হয়ে থাকে যে প্রায় বেশিরভাগ জনই কিন্তু সর্দি, কাশি, জ্বর এই ধরনের সমস্যায় ভুগে থাকে। তো এই সময় এই সর্দি, কাশি, জ্বরের জন্য কিন্তু অনেকে দুর্বল হয়ে পড়ে। তার জন্য অবশ্যই বলবো এই সময় আপনি যাতে দুর্বল হয়ে না পড়েন তার জন্য কিন্তু এই সময় আপনাকে সজাগ থাকতে হবে। এই সময় সর্দি কাশি যাতে না হয় তার জন্য কিন্তু এই সময় আপনাকে ফুল স্লিভ ড্রেস পরতে হবে, সবসময় সোয়েটার পরে থাকতে হবে, এই সময় কান গলা এগুলো ঢেকে রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে এই সময় পায়ে সক্স পরতে হবে, বাইরে বেশি যাওয়া বারণ করতে হবে। সকালবেলা রোদের আলোতে কিন্তু একটু থাকবেন, যেটা কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার গ্রোথ ভালো রাখবে, আপনার স্কিন ভালো থাকবে, আপনাকে একটু শরীরে গরম দেবে। এমনকি এই সময় আপনার ডেলিভারির সামনে চলে এসছে, এই সময় ডেলিভারি ব্যাগটা কিন্তু এখনই গুছিয়ে ফেলতে হবে, কারণ এই সময় বাচ্চা জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চার কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তার জন্য বাচ্চার জন্য প্রয়োজনীয় জিনিস যেমন বাচ্চার মোজা থেকে শুরু করে বাচ্চার কেপ মানে মাথার টুপি থেকে শুরু করে বিভিন্ন জিনিস কিন্তু মনে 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 করে করে নিতে হবে। তার জন্য অবশ্যই আগে থেকে এই জিনিসগুলো রেডি করে রাখুন, কারণ বাচ্চা জন্ম হওয়ার পরে সে কিন্তু কোনো পোশাক নিয়ে আসে না, এই পোশাকটা কিন্তু আপনাকেই দিতে হবে। তো ডেলিভারি পরে পরেই এই জিনিসটা কিন্তু কাজে লাগে। তো অবশ্যই এই জিনিসগুলো মনে করে কিন্তু ব্যাগে গুছিয়ে ফেলুন। আর এই বিষয়ে যদি আপনারা ডিটেলস ভিডিও চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কিন্তু ডিটেলসভাবে শেয়ার করবো।
আশা করি আজকে ভিডিওটা আপনাদের জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে, তার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ বিশেষত ডেলিভারি এই সময়ে যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি প্রথম হয়েছে তারা কিন্তু এই সময় প্রচুর পরিমাণে টেনশন করে থাকেন। তো অবশ্যই তাদের কাছে ভিডিওটা পাঠিয়ে দিন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।